দেখছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা সবকিছু রইল। প্রত্যেককে বলবো যে আপনাকে কেউ অপমান করেছে বা করছে, আপনার মন খারাপ হচ্ছে, কষ্ট পাচ্ছেন, আপনি কি জানেন যে আপনাকে এই অপমান করছে? আবার অনেকে বলছেন ও না আমাকে পাত্তা দেয় না, আমার স্বামী আমাকে গুরুত্ব দেয় না, আমার স্ত্রী আমাকে গুরুত্ব দেয় না। এই যে কথাগুলো আমাকে যারা বলেন, আমি বলি যে আপনার মান সম্মান অপমান সবকিছু আপনার হাতেই আছে। আপনার প্রত্যেককে বলবো প্রত্যেকে কিন্তু আপনার হাতেই রয়েছে আপনার সম্মান। কিভাবে আপনার নিজের ভ্যালু বাড়াবেন। একটা বিয়ে বাড়িতে গিয়েছেন, সবাই আপনার বন্ধু তাকে ডেকে কথা বলছে, কিরে কেমন আছিস, দাদা কেমন আছেন, ভালো আছেন তো? কিন্তু আপনাকে কেউ গুরুত্ব দেয় না, আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। কোন কাজের জন্য দিচ্ছে না? আপনার কি কাজ করলে সবাই আপনাকে গুরুত্ব দেবে, সবাই আপনাকে সেলাম করবে, সবাই আপনাকে স্যালুট করবে। আজকে সেই কথাগুলো বলবো। প্রত্যেকে নিজের গুরুত্ব বাড়ান আর জীবনে দুঃখ কমান। জানতে চাইলে আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন। কি করে নিজের সবাই আপনাকে, পাড়া প্রতিবেশী সকলে আপনাকে সেলাম করবে, আপনাকে স্যালুট করবে। কতগুলো কাজ করতে থাকুন, প্রতিদিনের জীবনে করতে থাকুন। যারা সব সময় কাঙালপনা করে, আমাকে কেউ সম্মান করে না, আমাকে কেউ মানে না, তাদের জন্য প্রত্যেকে বলছি, তারা কিন্তু জীবনে কখনো অন্যের থেকে সম্মান পাওয়ার অযোগ্য। যারা এই নাকি কান্নাটা কাঁদে তাদের জীবনে সত্যি সম্মান নেই, তাদেরকে কেউ সম্মান করে না। সব সময় বি স্টেডি, জীবনে স্টেডি হয়ে যান। যারা জীবনে স্টেডি হয় তারা জীবন যুদ্ধে জয় করতে পারে। সম্মান পাবেন, সবাই মাথায় করে রাখবে আপনাকে। সম্মান দিলে তবেই সম্মান পাওয়া যায়। যে অন্যকে সম্মান দেয় না সে সম্মান পাবে অন্যের থেকে, এরকম আশা করতে নেই কখনো, এটা ভুল ধারণা। তাই সম্মান পেতে চাইলে আগে সম্মান দিয়ে দিন, ভ্যালু দিন অন্যকে। অন্যকে ভ্যালু না দিলে কখনো ভ্যালু পাওয়া যায় না। এবার খুব আমি ডায়লগ দেওয়ার মতো কথা বলছি, এবার পুরো আসল জায়গাটায় আসি যে কি করে অন্যকে নিজের ভ্যালুটা আপনি বাড়িয়ে দেবেন, কি করে আপনি নিজের ভ্যালু বর্ধিত করবেন, সবাই আপনাকে সম্মান করবে। প্রথম হচ্ছে আমি কতগুলো পদ্ধতি বলছি আজকে, সেই পদ্ধতিগুলো ফলো করুন। কোনো উপদেশ নয়, ডাইরেক্ট হচ্ছে সব জায়গায় জ্ঞান আপনার দেওয়ার দরকার নেই।
এই জায়গাটায় আগে আসুন তো। সব জায়গায় আপনি জ্ঞান দেবেন না, বারবার করে বলছি। আপনার কথা যে শুনতে চায় না, জোর করে সেখানে জ্ঞান দেবেন না। পাড়ায় চায়ের দোকানে গিয়ে অনেকেই জ্ঞান দিতে ভালোবাসেন, আপনি দেবেন না। বাক্য সংযমতা, যারা ভ্যালু বাড়াতে চান তাদের বাক্য সংযমতা জরুরি। কথা যতটুকু বলার দরকার অন্যের সঙ্গে ততটুকুই কথা বলবেন, এর বাইরে কথা বলার দরকার নেই। এই অতিরিক্ত কথা কিন্তু আপনার সম্মানহানির কারণ হয়ে যাবে, এটা বলবো নজর দিন। দ্বিতীয়, কিছু মানুষ আপনাকে পজিটিভ ভাইব্রেশন দেয়, কিছু মানুষ আপনাকে নেগেটিভ ভাইব্রেশন দেয়। কিছু মানুষ বলবে যে আপনার দ্বারা হবে, পারবেন, তারা সর্বত বিষয়ে আপনাকে উৎসাহ দেবে, অনুপ্রেরণা দেবে। আর একদল মানুষ আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, বদনাম করবে। এটা যুগ যুগ ধরে ছিল, আছে। যেমন গান্ধীজিকে অনেকে অহিংসার মূর্ত প্রতীক জানেন। সেদিন বইমেলাতে একটা বই দেখলাম, গান্ধীজির অপকর্ম, সেখানে তাকে নিয়ে একটা নেগেটিভ অবতারণা করা হয়েছে। আসলে প্রত্যেক মানুষেরই ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। এখন কথা হচ্ছে যে আপনি কোনটাকে অ্যাপ্রোচটা নিচ্ছেন। আমি বলবো নেগেটিভ অ্যাপ্রোচ যুক্ত মানুষগুলোকে জীবন থেকে হাঁটিয়ে দিন, একদম দরকার নেই আপনার। যারা আপনাকে নিরুৎসাহ করে, যারা আপনাকে অবদমিত করে, যারা আপনার মনটাকে খারাপ করে দেয়, একদম সরল কথা হচ্ছে যাদের কাছে গেলে আপনার মন খারাপ হয়, যদি নিজের ভ্যালু বাড়াতে চান তাদের থেকে দূরে যান। অনেক হয়েছে, অনেক শুনেছেন, দ্বন্দ্ব তর্ক ঝগড়া এগুলো নিজের ভ্যালু কমিয়ে দেয়। কারণ আমরা সবাই তো মানুষ, আমাদের সেই ধৈর্য নেই। দুর্বাসা মুনি তার ক্রোধকে শান্ত করতে পারেননি, আর আপনি আমি তো সাধারণ মানুষ। আমরা কখন আপনাকে গালি দিচ্ছে, আপনি আস্তে আস্তে নিজে কখন যে তার লেভেলে নিজেকে নামিয়ে ফেলবেন আপনি নিজেও জানেন না, আপনিও রিটার্ন একটা গালি দিয়ে বসে পড়বেন। আমি পুরো প্র্যাকটিক্যাল কথা বলছি, আপনারা দেখবেন আমি ঠিক বলছি কিনা। আপনি আপনার নিজের ভ্যালু এই করেই কমিয়ে ফেলেন। তাই প্রত্যেককে বলবো যে নিজের ভ্যালু বাড়ান, অনেক অনেক ভ্যালু বাড়ান। এবার বলবো নিজের ভ্যালু বাড়ানোর জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আজকে যে যুগের মধ্যে দিয়ে যাচ্ছে, আগ বাড়িয়ে কাউকে সাহায্য করতে যাবেন না। আবারও বলছি, সাহায্য না চাইলে আগ বাড়িয়ে সাহায্য করতে গেলে কিন্তু আজকের যুগে বিপদে পড়বেন। আজকের যুগে সম্মান পেতে গেলে ওই যে বললাম, নরম মাটিতে সবাই ঢিল ছোড়ে, কিন্তু ওটা যদি শক্ত জায়গা হয় সেখানে কিন্তু কেউ ঢিল ছুড়বে না। আমি প্রত্যেককে বলবো যে সেই শক্ত জায়গাটা প্রত্যেকে তৈরি করুন, নিজের ভ্যালু বেড়ে যাবে। এবং আমি ঠিক অন্যে ভুল, এই মানসিকতা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। আমি যেটা করছি বা আমি যেটা বলছি সেটাই সবসময় ঠিক, বাকি সবকিছু ভুল, এই ধারণাটাই ভুল।
সবসময় মানবেন। বরং এটা হতে পারে আমি যেটা ভাবছি ঠিক, অন্যের ধারণাটাও ঠিক। আচ্ছা, এইবার নিজের ভ্যালু বাড়ানোর জন্য আরো কতগুলো টিপস আমি বলি। সবাই আপনাকে স্যালুট করুক, সবাই আপনাকে সম্মান করুক। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই ব্যাপারগুলো কিন্তু একটু মাইন্ডে রাখতে হবে, নজরে রাখতে হবে। আগে আমি বলি, এবার মূল জায়গাটা প্রবেশ করার আগে আপনাদের বলবো, যারা ভিডিওটা সত্যিই জানতে চান, আপনার ভ্যালু আপনি বাড়াতে চাইছেন, তাদের প্রত্যেককে বলবো একটা করে লাইক দিয়ে দিন। আপনাদের লাইক দেখে বুঝতে পারি আপনাদের ভিডিওটা ভালো লাগছে আর কথা বলতে ইচ্ছা করে। আর লাইক না দেখলে মনে হয় যে আপনারা পছন্দ করছেন না, আর বলতে ইচ্ছেই করে না। যারা দেখছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। শুরু করছি আজকের যে মূল জায়গাটা আলোচনার, কোন কাজগুলো আপনার করা উচিত, কোন কাজগুলো করে আপনাদের নিজেকে সেফ রাখবেন, নিজের ভ্যালু সম্মান বাড়াবেন। সংসারের ক্ষেত্রে আমি বলবো ক্ষমতা ছেড়ে দিন। ছেলের বিয়ে হয়ে গেছে, জোর করে ক্ষমতা ধরে রাখার দরকার নেই। বৌমাকে দাসী বানানোর দরকার নেই। শাশুড়ি মা বলছেন, আমার শাশুড়ি মা কোনোদিন তার অনুমতি ছাড়া আমাকে কোথাও যেতে দেননি। দেননি। আপনার শাশুড়ি মা আজ থেকে 50 বছর আগে আপনার সঙ্গে ওইরকম ব্যবহার করেছেন, আপনি কিন্তু আপনার বৌমার সঙ্গে ওরকম ব্যবহার করতে পারেন না। কারণ 50 বছর আগের পরিবেশ, পরিস্থিতি, সমাজ এবং আজকের উত্তরাধুনিক যুগের সমাজ ব্যবস্থা কিন্তু সম্পূর্ণ আলাদা। যুগের সঙ্গে মানাতে হবে। নিজের ভ্যালু বাড়াতে গেলে সম্মান করো, আমাকে প্রণাম করবে এই কথাটা বলতে হবে না, আমার আচার আচরণ দেখে সে এমনি আমাকে প্রণাম করবে। একদল মা যারা কান্নাকাটি করেন, বিয়ের পর ছেলে আমার পর হয়ে গেল, আমি বলি অযোগ্য মা, ছেলেকে বৌমা কেড়ে নিল। আচ্ছা, আপনি আপনার বৌমাকে কেড়ে নিতে পারলেন না কেন? অন্যের দিকে দোষ দিলে হবে না, দোষ কিন্তু নিজেদেরও থাকে। এই জায়গাটা বলবো। দ্বিতীয় বলবো যে সম্মান পাওয়ার জন্য আমি কাউকে সম্মান করি না, সবাই আমাকে সম্মান করবে, এটা কি হয়? আত্মীয় পরিজন, যে কোনো জিনিস চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকে শুরু করতে হয়। আপনার আত্মীয় পরিজন প্রত্যেককে ফোন করবেন, আমি বলবো প্রত্যেককে টেলিফোন করবেন, মাঝে মধ্যে ফোন করে সপ্তাহে একটা দিন সময়, যারা ব্যস্ততার কথা আমাকে বলেন আমি তাদের বলবো সপ্তাহে একটা দিন অন্তত সময় পাওয়া যাবে, ফোন করে জিজ্ঞাসা করবেন, কি হে কি গা, তোমরা সকলে কেমন আছো, বাড়ির সবাই ভালো আছে তো? আত্মীয় পরিজনের মধ্যে আপনার ভ্যালু বাড়বে। টাকা পয়সা দিতে হবে না, শুধু খবর নেবেন, এটা একটা বিরাট কিছু কাজ নয়, আপনারা চেষ্টা করলেই পারবেন।
তা প্রত্যেককে বলবো যে এই যে ব্যাপারটা, এটা আপনারা কিন্তু ভ্যালু পাবেন, আপনার মূল্য বেড়ে যাবে। ওই যে বললাম বিয়ে বাড়িতে ঢুকেছেন, আপনি ঢোকা মাত্রই সবাই ছেঁকে ধরেছে, আরে কেমন আছো, আরে কেমন আছিস রে, কেমন আছেন দাদা, ভালো আছেন তো, কি হে শরীর ভালো, এই সকলে আপনার দিকে অ্যাট্রাকশন। এই আকর্ষণকারী ব্যক্তিত্বের প্রথম সূত্রটাই হচ্ছে মিষ্টি কথা। কথা তোমার মিষ্টি করো, এই মিষ্টি কথা দিয়ে পুরো জগৎ বদলে দেওয়া যায়। তা এই জায়গাটা প্রত্যেককে আমি বলবো। এবার কথা হচ্ছে যে নিজের ভ্যালু বাড়াতে গেলে দেখুন, কেউ অন্যায় করলে সমর্থন করবেন না, বারবার করে বলছি, এটা আপনার ব্যক্তিত্বকে নষ্ট করে ফেলে। আমরা নিজেরাও বুঝতে পারি না আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। সাদাটাকে সাদা, কালোটাকে কালো বলতে শিখুন। আরো বলবো যে দেখুন, নিজের গুরুত্ব বাড়াতে গেলে কোনো মানুষের কাছে জোর করে গুরুত্ব বাড়াতে নেই, বারবার করে বলছি। আপনার সঙ্গে বেইমানি, বন্ধুরা সবাই মিলে আপনাকে ঠাট্টা তামাশা করছে, আপনি চান তারা আপনাকে ধন্য ধন্য করুক। আপনি রোজ এক কাজ করবেন, যে বন্ধুগুলো আপনার নামে গালাগালি করে, টন কাটে, তাদের জন্য কিছু না কিছু করুন, রোজ করবেন। আপনাকে নিয়ে হাসাহাসি করে, তাও রোজ এক কাপ করে চা খাওয়াবেন। এরকম করে 10 দিন এটা করার পর আপনার অফ করে দিন, আপনি আর তাদের সাথে যোগাযোগ রাখবেন না। দেখবেন 11তম দিন থেকে প্রথম দিন হাসবে যে ছাগলটা আজকে আসেনি, দুদিন তিন দিন, তারপর কিন্তু তাদের মনে একটা প্রতিধ্বনিত হবে, আপনার একটা জায়গা তৈরি হবে তাদের মনের মধ্যে। এটা খুব প্র্যাকটিক্যাল, আমি দেখেছি এবং সেই আমার দেখার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করছি। এটা খুব প্র্যাকটিক্যাল। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আমার এই বিষয়টা প্রত্যেকে কিন্তু মাথায় নেবেন, নিজেরা বুঝবেন যে কি বলছি ব্যাপারটা, তবে কিন্তু সবাই আপনাকে ভ্যালু দেবে। সবসময় দেখুন, অন্যের দোষ, নিন্দা এগুলো নিয়ে চর্চা থেকে বিরত থাকতে হবে। ও ওর জায়গায় প্রতিটা মানুষ দেখুন, রজনীগন্ধার সঙ্গে গোলাপের তুলনা হয় না। রজনীগন্ধা তার সৌন্দর্য, তার রূপে তার জায়গায়, আর গোলাপ গোলাপের জায়গায়। কেউ কারো জায়গায় পৃথিবীতে নিতে পারে না। এই যে বৌমা বলছেন, বউ বলছে স্বামীকে, তোমার সামনে দুটো পথ, তোমাকে একটা বেছে নিতে হবে। কি পথ? তোমার মা, তোমার স্ত্রী। তোমার মা না বউ, কার দিকটা তুমি বেছে নেবে বলো? কি ডেঞ্জারাস ব্যাপার বলুন তো।
স্ত্রীর জায়গায় স্ত্রী, মায়ের জায়গায় মা, হাতের জায়গায় পা, পায়ের জায়গায় হাত বসানো যায়? কখনো যায় না। তাই এই ডেঞ্জারাস গেম থেকে প্রত্যেকে সতর্ক থাকবেন আমি বলবো। এই ডেঞ্জারাস গেম কেউ খেলবেন না, অনুগ্রহ করে বলছি, এই ডেঞ্জারাস গেম খেলবেন না, এতে সম্মান কমে। এসে বলছে জানিস তো রাম আছে না, রাম খুব বাজে, খুব বাজে, এই করেছে সেই করেছে। আপনি কিছু বলছেন না কিন্তু মন দিয়ে শুনছেন, আচ্ছা তাই নাকি। এই এনজয়টা করতে যাবেন না। আপনার চরম শত্রুরও কেউ এসে বদনাম করছে, আমি বলবো যে আপনি এই নিন্দা থেকে, নিন্দা হচ্ছে কাদা, এই কর্দমাক্ত কাদা থেকে আপনি অনেক অনেক দূরে থাকুন। আপনি ভালো থাকবেন, আপনি শান্তিতে থাকবেন। এই কর্দম পঙ্কিল পাক থেকে আপনার দূরত্ব বজায় রাখুন। আবারও বলছি, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে এগোতে থাকুন, আপনার নিজের ভ্যালু বেড়ে যাবে। সেই তুক নিয়ে আলোচনা হচ্ছে, এই ভ্যালু বাড়াতেই হবে। যারা হীনমন্যতায় ভোগে সব সময়, আমাকে ছোট করছে, নিজেকে নিজে কি ভাবছেন? আমি বারবার করে বলি যে লোকে কি ভাবছে এটা কোনো ফ্যাক্টর নয়। আপনি মাঝরাতে অসুস্থ হয়ে পড়লে কেউ বাইরের কেউ থাকবে না, আপনার পরিবারের লোক, আপনার কাছের লোক ছাড়া কেউ পাশ আপনার সহযোগী হবে না। বারবার করে বলছি, সবসময় মনে রাখবেন, আমরাই কিন্তু, আপনি নিজেকে নিয়ে নিজে কি ভাবছেন সেটা একটা বড় ফ্যাক্টর। নিজেকে ক্ষুদ্র তুচ্ছ ভাবার কিচ্ছু নয়, ক্ষুদ্র হতে পারি, তুচ্ছ নই। এইভাবে নিজেকে নিজে পজিটিভ ভাইব্রেশন দিন, এই লড়াইয়ে জিতবেন। আমি প্রত্যেককে বলছি, এই লড়াই আপনার আত্মবিশ্বাসের লড়াই, এই লড়াই আপনার আত্মসম্মানের লড়াই। এই লড়াকু মানসিকতা নিয়ে প্রত্যেকে এগোতে থাকুন, আপনার ভ্যালু বাড়বে। নিজে যতটা ন্যায়নিষ্ঠ সত্যনিষ্ঠ হওয়া যাবে তত আমাদের সম্মান বাড়বে। আর আরো সম্মান যারা বাড়াতে চান তাদের জন্য কয়েকটা কথা বলি, কতগুলো কাজ করতে হবে। অন্যের জন্য সার্ভিস দেওয়া, টাকা দিয়ে শুধু অন্যকে সাহায্য করা যায় এটা নয়, অন্যের জন্য সার্ভ করা, অন্যকে সেবা করা। একটা লোক রাস্তা পার হতে পারছে না অনেকক্ষণ ধরে, চোখে একটু কম দেখে, রাজপথ দিয়ে বারবার করে ও গাড়ি চলে যাচ্ছে, এপার ওপার হয়ে যাচ্ছে, ভদ্রলোক চেষ্টা করছেন অনেকক্ষণ থেকে, সব জায়গায় তো আর জেব্রা ক্রসিং থাকে না, উনি পার হতে পারছেন না, আপনি হাত ধরে তার পার করিয়ে দিলেন, রাস্তাটাকে এপার থেকে ওপারে পৌঁছে দিলেন। এই যে সার্ভ করা, অন্যকে সেবা করা, এই কাজগুলো করলে কিন্তু সহজেই প্রশংসা পাবেন। প্রশংসার লোভে ভালো কাজ করতে নেই, আমি বারবার করে বলি, কিন্তু আপনি নিঃস্বার্থভাবে কোনো কাজ করলে অটোমেটিক্যালি প্রশংসা আপনাকে সেবা করবেই করবে, অটোমেটিক্যালি প্রশংসা আপনাকে শ্রদ্ধা জানাবে, অটোমেটিক্যালি প্রশংসা আপনাকে স্যালুট করবে। আর আপনি যদি নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করেন, ঈশ্বরের খাতায় সেগুলো নোট হয়, জীবনের কোনো না কোনো সময় ঈশ্বর কিন্তু সেগুলো আপনার উপর বর্ষিত করবেনই করবেন। তাই প্রত্যেককে বলবো, যারা দেখছেন Swasti barta, যারা দেখেন Swasti barta, আমার কথাগুলো কিন্তু প্রত্যেকে মিলিয়ে দেখবেন, তবে জীবনে উপকার হবে। তবে আমার এই Swasti barta চালানো আমার উপকার হবে, সার্থক হবে। তা আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে নিজের ভ্যালু এইভাবে বাড়ান, সব জায়গায় গিয়ে নিজেকে নষ্ট করবেন না, নিজেকে ভ্যালু নিজে আগে দিন, শান্ত রাখুন নিজেকে, উত্তপ্ততা দূর করুন, অযথা রাগ পরিহার করুন, তর্ক ঝগড়ার মধ্যে সব সময় জড়ালে হবে না। এইভাবে চললে কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু শান্তির পথে এগোবো। এইটা নিয়ে আলোচনা দ্বিতীয় পর্ব হলো, এটা নিয়ে আরো একটি পর্ব থাকবে, সেই আলোচনার পর্বে বিস্তারিত আলোচনা হবে। আমি সকলকে বলবো সঙ্গে থাকুন, Swasti বার্তার সঙ্গে থাকবেন। এবার একটু কমেন্ট সেকশনের দিকে তাকাই, নাম না বললে হচ্ছে না। শুভ্রা পালি দাদা শুভ সন্ধ্যা, প্রণাম জানাই আপনাকে, খুব ভালো থাকুন, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রার্থনা করি। তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে আছেন, সৌরভ দত্ত, আচ্ছা ঝুমা রায় সঙ্গে আছেন, খুব ভালো থাকবেন। সত্য খাঁ সঙ্গে আছেন, সৌমেন ঘোষ, নিতু ঘোষ, সৌরভ দত্ত, সীমা রায়। আচ্ছা গতকাল অনুষ্ঠান হয়নি বলছেন, এটা একটা টেকনিক্যাল সমস্যা, এটা নিয়ে পরে কথা বলবো। মধুমিতা ভট্টাচার্য আছেন, সৌরভ দত্ত, মিহির রায় সঙ্গে আছেন, ওঙ্কার গ্রাফিক্স সঙ্গে আছেন, কাবেরী চক্রবর্তী সঙ্গে আছেন। নমস্কার, ভালো থাকবেন।
সঙ্গে রয়েছেন ঝুমা রায়, আর্ট বাই অর্পণ সঙ্গে আছেন। আচ্ছা, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। সৌরভ দাস, মধুমিতা ভট্টাচার্য, কাকিয়া কিচেন, শুভ্রা পালিত, মৌসুমী মুখার্জি, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। যারা যুক্ত হয়েছেন প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাবেন আজকের পর্বটা আপনাদের কেমন লেগেছে, আর আপনাদের জীবনের সমস্যা সমাধান, আপনাদের প্রশ্ন আপনারা লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কথা থেকেই স্বস্তি বার্তার পরবর্তী পর্বগুলো তৈরি হবে। তা আমি সকলকে বলবো যুক্ত হওয়ার জন্য। আর আমাদের স্বস্তি বার্তার আরেকটি উপস্থাপনা শুরু হয়েছে ফেসবুকে, একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, সুদিনশীল মোটিভেশনাল Speech. আপনারা পেজটা লাইক করে সঙ্গে থাকবেন, সেখানেও স্বস্তি বার্তা থাকবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন, নমস্কার।